নমস্কার মাননীয় দর্শকবৃন্দ, আজকে 11 February মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আজকে রাজ্যে কিন্তু একাধিক জেলায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো আজকে কোথায় কেমন বৃষ্টিপাত হবে, কোথায় কেমন আবহাওয়া থাকবে, তো সম্পূর্ণ আপডেট দেবো। তো ভিডিওটা অবশ্যই স্কিপ না করে পুরোপুরি দেখবেন এবং চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন সর্বপ্রথম এরকম আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে আমরা দেখে নেবো কোথায় কেমন তাপমাত্রা থাকবে আজকে। তো আমরা এখানে তাপমাত্রা মোডে চলে যাব। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা দেখতে পাচ্ছি যে কলকাতার কাছাকাছি যেমন রাঁচি, ধানবাদ, কলকাতা, তারপরে খড়গপুর, শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, মেহেরপুর, তারপরে পড়ছে বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, যশোর, লোহাগাড়া, এইসব জায়গাতে কিন্তু তাপমাত্রা 20 থেকে 21 ডিগ্রি থাকতে পারে সব জায়গাতেই। নিচের জেলা যেমন শ্যামনগর, তারপরে হলদিয়া, এইসব জায়গাতে কিন্তু তাপমাত্রা একটু সমুদ্র ধারে বেশি থাকবে, কারণ একটা অ্যান্টি Cyclone তৈরি হয়েছে, যার জেরে কিন্তু তাপমাত্রা বেশি থাকবে। বাকি মোটামুটি সব জায়গাতে কিন্তু তাপমাত্রা <clears throat> কোনো কমার বা বাড়ার সম্ভাবনা নেই। দু এক জায়গাতে 1-2 ডিগ্রি তাপমাত্রা কম বেশি হতে পারে। তো আজকে কোথায় কেমন মেঘলা আকাশ থাকবে বা বৃষ্টিপাত হবে সেটা একবার দেখে নিই। তার আগে আমরা কোথায় ঘন কুয়াশা সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর সেটা একবার দেখব। তো আজকে আমরা দেখতে পাচ্ছি যে ঘন কুয়াশা সতর্কতা কিন্তু একটু বেশি আছে খুলনা, বরিশাল, ঢাকা, মেহেরপুর, তারপরে কালাপাড়া, এইসব জায়গাতে কিন্তু ঘন কুয়াশার সাথে কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। এবং পশ্চিমবঙ্গে যেমন ধরুন খড়গপুর, তারপরে বাঁকুড়া, তারপরে কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, শান্তিপুর, এসব জায়গা থেকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। বাকি এখানে ঘন কুয়াশা সতর্কতা কিন্তু মোটামুটি নেই। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোলপাড়া, তোড়া, রংপুর, এইসব জায়গা থেকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। তো চলুন দেখে নিই একবার কোথায় কেমন বৃষ্টিপাত হবে আজকে। তো এখানে আমরা চলে যাবো সোজাসুজি বৃষ্টিপাত মোডে। তো এখানে বৃষ্টিপাত মোডে আসার পর যদি দেখেন যে সকাল 6টার দিকে কোথায় কোনো বৃষ্টিপাত আছে কি না, তো এখন বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখাচ্ছে না। কিন্তু দুপুর 2টোর দিকে যদি দেখেন, তো দুপুর 2টোর দিকে কিন্তু শিলিগুড়ির কাছাকাছি দার্জিলিং, তারপরে কালিম্পং, জলপাইগুড়ি, এসব জায়গাতে কিন্তু হালকা শিলাবৃষ্টি এবং কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের বাংলাদেশের ময়মনসিংহের কাছাকাছি কিন্তু হালকা হতেও পারে আবার না হতে পারে ছিটে ফোটা বৃষ্টি। বাকিটা যদি দেখেন যে 12 তারিখে কোথায় বৃষ্টিপাত হবে, তো 12 তারিখে কিন্তু সিলেটের কাছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তো এখানে 12 তারিখে সেরকম কোথাও বৃষ্টিপাত নেই। 13 তারিখে কিন্তু একটি নিম্নচাপ ঢুকছে পশ্চিমবঙ্গে এবং বাংলাদেশের সংলগ্ন উপকূলবর্তী এলাকা যেমন কলকাতা, খুলনা, বরিশাল, হলদিবাড়ি, কলপাড়া, এইসব জায়গাতে কিন্তু 0 থেকে 50%-এর মধ্যে 50 mm বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে।